দিবস, তিনি ওবিসি এবং এসআইআর বিভিন্ন ইস্যুতে ডেকেছেন, কি বলবেন?
না, Naushad Siddiqui ভাইজান তিনি যে ডাকটা দিয়েছেন, ওনারা তো প্রত্যেক বছর এই প্রতিষ্ঠা দিবসটা করে থাকেন, সেখানে বাংলার অসংখ্য মানুষ যায়। Naushad Siddiqui ভাইজান তিনি মানুষ, বাংলার মানুষের জন্য যে কাজ করছে এটা তো অস্বীকার করার জায়গা নয়। তানার বিভিন্ন পিছিয়ে পড়া মানুষ এবং অসংখ্য মানুষের আওয়াজ হয়ে বাংলার বিভিন্ন প্রান্তে তিনি ছুটছেন, অসংখ্য মানুষ তানাকে সমর্থন করছেন। আমি ওবিসির বিষয় নিয়ে নওশাদ ভাই যে লড়াইটা করছে, সেই লড়াই নওশাদ ভাইয়ের এই লড়াইকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। কারণ এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের মধ্যে ওবিসি একটা বিশাল বড় সমস্যা। আমিও ব্যক্তিগতভাবে এই ওবিসির বিরুদ্ধে আমার যতক্ষণ সম্ভব থাকছে, আমি যেখানে বলার মতো জায়গা, আমি নিজেও ওবিসির বিষয়ে কথা বলছি। আমার পরিবারের সঙ্গে সঙ্গে বাংলার বিভিন্ন মানুষ এই ওবিসি সমস্যায় ভুগছে। আমার বাংলার বুকে এবারে অনেক ছেলে মেয়ে স্কুল কলেজে ওবিসি সার্টিফিকেটের জন্য ভর্তি হতে পারেনি। আমার বাংলার বুকে অসংখ্য ছেলে মেয়ে আজকে তারা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন জায়গায় তারা চাকরি থেকে মানে চাকরির যারা জায়গায় ইন্টারভিউ দিয়েছিল বা পরীক্ষা বসেছিল তারা চাকরি পায়নি। তো ওবিসিটা একটা বিশাল বড় সমস্যা। সেই সমস্যা নিয়ে যে Naushad Siddiqui ভাইজান আওয়াজ উঠেছে, তার জন্য আমি আমার পার্টির পক্ষ থেকে, বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে Naushad Siddiqui ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি নিজে Naushad Siddiqui ভাইকে প্রচন্ড ভালোবাসি। Naushad Siddiqui ভাইয়ের আইডিওলজি, তার চিন্তাধারা আরো মানুষের মধ্যে ছড়িয়ে যাক এবং তিনি বাংলার মানুষের জন্য আরো কাজ করুক, এবং আমিও তানার কাছে দোয়া আশীর্বাদ চাইবো আমিও যেন বাংলার মানুষের জন্য কাজ করতে পারি। নওশাদ ভাই আগিয়ে যাক, আমরা সেই দোয়া কামনা করব।